গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমরা ভালো আছি, আমরাও ভালো আছি। তো তবে হ্যাঁ, শরীরটা গতকাল রাত্রির থেকে বেশ খারাপ হয়েছে। এমনি কিছু না, কিন্তু প্রচণ্ড গায়ে ব্যথা, জ্বর, আর খিদে হচ্ছে না, একেবারে মানে পেট ভার হয়ে আছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে এখনও পর্যন্ত চলছে। তো আমি ডিজিটাল ভিখারি ভিডিও দেখলাম, টিনু সুন্দরী ভিডিও দেখলাম এবং ডাস্টবিনের ভিডিও দেখলাম এবং আরও কয়েকজনের ভিডিও দেখেছি আমার বন্ধুদের। এবার ওয়াইটিতে সবাই আমরা কন্ট্রোভার্সির জন্য সবাই বন্ধু সকলের, কিন্তু যেহেতু আমরা টিনুর পক্ষ নিয়ে কথা বলি এবং ডিজিটাল ভিখারির বিপক্ষে কথা বলি, সেই জন্য আমার সার্কেলে যারা আমরা টিনু সুন্দরীর পক্ষ নিয়ে কথা বলি সেই সব বন্ধুদের কথাই আমি এখানে বললাম। মোটামুটি দু একজনের ভিডিও দেখেছি, দেখে এবং ডাস্টবিনের, সর্বোপরি ডাস্টবিনের ভিডিও, ডিজিটাল ভিখারির ভিডিও, টিনুর ভিডিও, ডাস্টবিনের ভিডিও, আর আমার যারা আমরা টিনুকে নিয়ে কথা বলছি তাদের ভিডিও দেখেছি। তো তাদের নিয়ে তো আমার সমালোচনার কোনো প্রশ্নই ওঠে না, তারা সবাই আমরা একদিকে, যার যার বলার ধরন আলাদা, কিন্তু পক্ষটা আমাদের একটাই এবং উদ্দেশ্যটা আমাদের একটাই। সেই জন্য তারা আমার সহপাঠীদের নিয়ে আমার কথা বলার কোনো প্রশ্নই ওঠে না এখানে। তারা সবাই যে যার জায়গায় একদম স্ট্যান্ড পয়েন্টে ঠিক আছে। তো আমি ভাবলাম যে এখন শরীরটা একটুখানি হলেও ভালো লাগছে, কিন্তু প্রচণ্ড গায়ে ব্যথা, জ্বর আছে। তো এবার তো খেয়ে শুতে হবে। তার আগে ভাবলাম একটুখানি আজকে যেটা যখন 28 তারিখের ব্যাপারটা গতকালের, তো ভিডিওটা করা যেতেই পারে। সেই জন্যই বন্ধুরা আমি এলাম আমার আজকের ভিডিওটা এখন করতে। তো প্রথমেই বলি, টিনু সুন্দরী 28 তারিখে যে তার ছেলের সাথে দেখা করার জন্য আইনি সংক্রান্ত প্রস্তাব রেখেছিল, সেটা হয়নি। টিনু মনমরা হয়ে বাড়িতে ফিরে এলো। ডিজিটাল ভিখারিদের মুখে উল্লাস, তারা কোনোভাবেই ছেলেকে দেবে না। এবং ডাস্টবিন বেশ কিছু মাস আগের থেকেই বলেছে যে এখনও 1-1.5 বছর টেপি ওয়েট কর, 1-1.5 বছর দেখতে দেখতে কেটে যাবে, কোনোভাবেই তুই ছেলেকে পাবি না, এখন তো পাবি না, 1-1.5 বছর পরে ভাবা যাবে। ডাস্টবিনের ভিডিওতে এটা আমি দেখেছি, ও বলেছে।
তো বন্ধুরা, আরও দু একজন নেগেটিভ কন্ট্রোভার্সি মানে টিনুর বিপক্ষে যারা আছে তাদের সকলের নাম আমি বলার প্রয়োজন মনে করলাম না। এখানে যাদের নাম বলার প্রয়োজন মনে করলাম আমি তাদের উদ্দেশ্যেই আজকে কথা বলতে এলাম। আচ্ছা, সন্তানটা কার? সন্দীপ এবং টিনার। বিষয়টা কার? সন্দীপ এবং টিনার ব্যক্তিগত বিষয়। কিন্তু যেহেতু সন্দীপ আর সন্দীপের মা তাদের ব্যক্তিগত বিষয়টাকে ব্যক্তিগত রাখেনি, সোশ্যাল মিডিয়ায় প্রচার করেছে, তখন সেটা আর ব্যক্তিগত থাকে না। এবং 1-1.5 বছর ধরে তারা তাদের ঘরের বউকে মানে কৃষাণুর মাকে হেন রকম কথা নেই, হেন রকম ব্যবহার নেই, এক কথায় উত্তর হচ্ছে হেনস্থা করতে, অপমান করতে, মানসিক মেন্টাল টর্চার করতে এক বিন্দু দ্বিধা করেনি, এখনও পর্যন্ত করে যাচ্ছে 1.5 বছর ধরে। সেইখানে দাঁড়িয়ে টিনু কিন্তু আজ পর্যন্ত খুব মানে রেয়ার একটা দুটো কথা বলেছে ওর কৃষাণুর বাবার পরিবার নিয়ে, কিন্তু বাদবাকি সময়ে এত 1.5 বছর ধরে সে কিন্তু কোনো রকম বাজে কথা বলেনি। এটুকু আমি জোর দিয়ে বলতে পারি এবং আমরা সকলেই জোর দিয়ে বলতে পারি টিনুকে নিয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে ডিজিটাল ভিখারি কিন্তু প্রত্যেক দিন তার মন কি বাত ভিডিওতে প্রধান একটা পার্ট, সেখানে দাঁড়িয়ে রেগুলার কৃষাণুর মাকে যা নয় তাই বলছে, যা নয় তাই বলে যাচ্ছে মেয়েটাকে। এবং মধ্যে মধ্যে তার ঠাকুমা দাদুকেও এই বয়সে কোথায় সন্তানের ভুল শোধরাবে, সন্তানের ভুল শুধরালে মা বাবার চেয়ে ভালো শিক্ষক কেউ নেই পৃথিবীতে। তাদের উচিত ছিল তাদের পুত্র সন্তানের ভুল শোধরাবার, কিন্তু সেই জায়গাটা তারা একেবারে অন্ধ, একেবারে অন্ধ হয়ে তারা পুত্র সন্তানের হয়েই সাপোর্ট করে যাচ্ছে এবং বিভিন্ন রকম কন্টেন্ট এখানে ঠাকুমা দিচ্ছে, দাদু দিচ্ছে। তার পাশাপাশি ডাস্টবিনও একভাবে বলছে যে টেপি তোর হয়েছে কি, তুই এত তাড়াতাড়ি পাবি না। আর ওদের প্রত্যেকের কথার একটাই সারমর্ম দাঁড়াচ্ছে যে যখন টিনু বলল যে সবুরে মেয়া, এতদিন ওয়েট করলাম, আরও কিছুদিন ওয়েট করি, খুব মানসিক কষ্ট পেয়ে পাচ্ছে মেয়েটা, তার সন্তানকে দেখতে চেয়েছে বন্ধুরা, আর কাউকে দেখতে চাওয়ার কথা সে বলেনি। যে তা সন্তানকে সে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো দেখিয়েছে। প্রথমে কৃষাণু প্রত্যেকটা বাচ্চা মা বলে, মা, কৃষাণু মা বলেছে, সেই মাকে আজকে কৃষাণুর বুক থেকে, কৃষাণুর মস্তিষ্কের থেকে দূরে সরাবার জন্য এই মিত্র পরিবার এবং ডাস্টবিন এবং আরও নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা ডিজিটাল ভিখারির ভালোবাসার লোক, তারা একভাবে চেষ্টা করে যাচ্ছে, সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। আচ্ছা, ডিজিটাল ভিখারির কে যখন তারা সাপোর্ট করছে তখন তারা তাদের ভালো মন্দ কিচ্ছু বিচার করছে না। তাদের একটাই সাপোর্টের অর্থ দাঁড়াচ্ছে, তাদের ঘরেও কিন্তু সন্তান আছে, কন্যা সন্তান বলো, পুত্র সন্তান বলো, স্বামী বলো, তাদের ঘরেও আছে, তারাও সবাইকে নিয়ে ঘর সংসার করছে। তবু তারা তাদের সন্তান সম একটা মেয়েকে যখন দেখছে যে মেয়েটাকে এইভাবে হ্যারাস করা হচ্ছে, দেখো এক হাতে তো তালি বাজে না, কখনোই বাজে না। সোশ্যাল মিডিয়াতে প্রথম ডিজিটাল ভিখারি আর ওর মাই এটা ওদের এই ঘরের কেচ্ছা কেলেঙ্কারি প্রথমে প্রকাশ করেছে, তারপরে আমরা সবাই জানতে পেরেছি। তার আগে কিন্তু না সৌমালি প্রকাশ করেছে, না টিনু সুন্দরী করেছে, কেউ করেনি। সুতরাং বন্ধুরা, গিলটি কে এখানে? প্রথমেই গিলটি হচ্ছে মিত্র পরিবারের সদস্যরা তিনজন। আচ্ছা, তারপরে গিলটি কে? তারপরে গিলটি হচ্ছে ডাস্টবিন। সে এখানে দালাল রূপে ঢুকেছিল কৃষ্ণ ডিজিটাল ভিখারির কাছে, যেটা দালালদের কাজ হয় সে সেই কাজটা করে যাচ্ছে, এখনও পর্যন্ত করে যাচ্ছে। এবং মধ্যেখানে একটু চুপ থাকতে দেখেছিলাম এই ডাস্টবিন নামক পদার্থটিকে, অপদার্থটিকে চুপ করে থাকতে দেখেছিলাম। কারণ বন্ধুরা তোমরা সবাই জানো ডাস্টবিনের ঘরেও তার ছেলের বউ আলাদা থাকে, ওর সাথে থাকে না। কেন? কারণটা অতি তুচ্ছ, অতি সামান্য, হাস্যকর কারণ। বিস্কুটের ভয়ে তার ছেলে আর ছেলের বউ থাকে না। এটা একটা কোনো যুক্তিসঙ্গত সুস্থ মস্তিষ্কের কথা বা কারণ হলে তোমরা আমাকে ভুলটা ধরিয়ে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। মানুষ মাত্রেই ভুল হয়, যদি কিছু ভুল বলে থাকি তোমরা আমাকে ধরিয়ে দিও যে আন্টি বা বুড়ি বা ঘাটের মরা বা দিদিভাই, যে যেরম সম্বোধন করবে ভুল ধরিয়ে দিও, আমার কোনো আপত্তি নেই। মানুষ ভুলটাকে শেখে মানুষের মাধ্যমে। তো আমিও এখানে সেই রকমই একটা প্রশ্ন তুলে ধরলাম, ডাস্টবিনের ঘরের অবস্থা কি? সে তার ছেলের বউ একসাথে প্রথম থেকে, বিয়ের প্রথম থেকেই থাকে না এবং ভালোবেসে বিয়ে করেছিল তার অর্ক এবং সৌমি, এবং সে থাকে তার বাপের বাড়িতে। সুতরাং সেখানে দাঁড়িয়ে ডাস্টবিন দিনের পর দিন টিনুকে নিয়ে কি করে বলছে বন্ধুরা, আমি ঠিক বুঝতে পারছি না যে টিনুর সবুরে মেওয়া কথাটা ডাস্টবিন যেভাবে ব্যঙ্গ করলো একটা মেয়ে হয়ে, মানে একটা মা হয়ে যার সন্তান সমূহ, মা হয়ে যেভাবে ব্যঙ্গ করলো, তাহলে আমার মতে সেও তো একটা ব্যঙ্গর পাত্রী। তার ছেলে ছেলের বউ তাকে মুখে লাথি মেরে বা মুতে, যা যেভাবেই তোমরা বলে বুঝতে পারবে, মুতেই বলি তাহলে সুবিধা হয়, মুতে চলে গেছে, বাপ শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকে, তাহলে তার মায়ের এত বড় বড় কথা টিনুকে নিয়ে কি করে বলে? ওই যে আছে না একটা কথা, প্রচলিত কথা, চোরের মায়ের বড় গলা, এখানে ঠিক সেইটাই ডাস্টবিনের ক্ষেত্রে প্রযোজ্য। ডাস্টবিন এখানে টিনুকে চাইছে, ডিজিটাল ভিখারি এবং মিত্র পরিবার চাইছে টিনু সব ধার থেকে মানে শেষ হয়ে যাক, হয়ে গিয়ে তারা যেরকমভাবে টিনুর দুটো চ্যানেলের পয়সা নিজেরা হজম করেছিল মা ছেলে, টিনুর ছেলের জন্মদিনে টিনু ব্যাংক ব্যালেন্স যা রেখেছিল সেখান থেকে মা ছেলে হজম করেছিল, এইভাবেই টিনু ওদের কাছে হাতের মোয়া হয়ে মুরকি হয়ে মুড়ি মুরকি হয়ে থাকুক এবং পায়ের তলায় থাকুক, টিনুর নিজস্ব স্বাধীনতা বলে কিচ্ছু থাকবে না। এটা ডাস্টবিন, এটা ডিজিটাল ভিখারি তার বাবা মা চাইছে। তারা তাদের মেয়েকে, কন্যা সন্তানকে জন্মাবার 3 মাস পরে কিন্তু ট্রান্সফার করতে বাধ্য হয়েছে, সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত অপদার্থতার জন্য। যেখানে আমার এক ছেলে এক মেয়ে, আমি ছেলেকে মানুষ করলাম, মেয়েকে পারলাম না, আমার নিজের অপদার্থতা মা বাবা হয়ে। সুতরাং বন্ধু, এখানেও তোমরা দেখলে যে চোরের মায়ের বড় গলা কথা, প্রচলিত কথাটা এখানেও প্রযোজ্য। তো সেই ক্ষেত্রে টিনু যখন ওখান থেকে টিনুকে তাড়িয়ে দেওয়া হলো, টিনু কোনো ছেলের হাত ধরে আসেনি, তারা 3-4 দিন ধরে অত্যাচার করছিল এবং এই মেয়েটি 3-4 দিনের অত্যাচারের কথা যখন আমরা সবাই জানতে পারলাম, তখন এই মেয়েটির সম্বন্ধে আমাদের একটা বদ্ধ পরিকর ধারণা বা বদ্ধমূল ধারণা হলো যে মেয়েটি 5 বছর ধরে অত্যাচারিত ছিল, অত্যাচারিতা ছিল শ্বশুরবাড়িতে, সে কিছুই পায়নি তার মনের মতন করে। শুধু দেখেছি my village life Tina সকাল থেকে উঠে সমস্ত সংসারের সমস্ত কাজ করত। তার ওই শাশুড়ি মা শিলা দেবী আর এক অপদার্থ মহিলা, সে শুধু রান্না বান্না করে পাড়া ঘুরতে বেরোতো, কারণ তারও তো ক্যারেক্টারে অনেক দাগ আছে। সুতরাং সেই দাগটার ব্যাপারে খুব ওয়াকিবহাল ছিল যে আমিও তো এই কেস করেছি, তাহলে আমি কি করে এই মেয়েটাকে বলছি, আমাকে দেখেই তো আমার ঘরের লোক বউ শিখেছে, তাহলে আজকে যখন আমার ঘরেই আমার মতন কেস ঘটলো, তখন আমি সতীলক্ষ্মী সাজার মানে একটা এক্সট্রা দায়িত্ব নিলাম কি করে? আজকে নিজেকে প্রমাণ করার জন্য ছটফট করছি। আমারও তো পেছনে হাজার একটা দাগ আছে, আমার ছেলের পেছনেও হাজার একটা কলঙ্ক আছে, একের পর এক মেয়েদের সাথে নাম জড়িয়ে যাচ্ছে। তোমরা ভেরি রিসেন্ট দেখেছো নিনি সাহা, সে পরিষ্কার বলেছে ইউটিউব শেখার জন্য ডিজিটাল ভিখারিকে ফোন করেছিল এবং তার কথা হয়েছে 10 মাস আগে। সুতরাং বন্ধুরা, এটা নিশ্চয়ই টিনুর পক্ষ থেকে বলেনি, এটা নিশ্চয়ই আমাদের পক্ষ থেকে বলেনি, এটা নিশ্চয়ই অন্য কোনো পক্ষ, এখনও বলতে পারছি না, কিন্তু আমরা সরাসরি নিনি সাহার ভিডিও থেকে জানতে পেরেছি। সুতরাং সেইখানে দাঁড়িয়ে শিলা দেবী জোর গলায় কি করে তার ছেলের কোনো দোষ নেই, তার কোনো দোষ নেই, তার পরিবারের কোনো দোষ নেই বলে যে সতী সাজার ব্যাখ্যা দিচ্ছেন এখানে, এবং ডিজিটাল ভিখারিও ব্যাখ্যা দিচ্ছে তার ছেলের ঘর, তার ঘরেই তার ছেলে থাকে না, তাহলে এই ব্যাখ্যাগুলো একেবারে অহেতুক, অমূল্য, ভুল এবং মানসিক বিকারগ্রস্ত সাইকোমেন্টালের লোকেরা, যার জন্যই এদের প্রবলেমগুলো থেকেই যাচ্ছে। এদের প্রবলেম সংশোধন করার কেউ নেই, কারণ এদের প্রবলেমকেই আরও আশকারা দিয়ে দিয়ে আরও ক্রিমিনাল তো মাইন্ডে তৈরি করে দেওয়া হয়েছে। আচ্ছা, এইবার আসি ছেলেকে দেখতে দেব না বলে যে বিষয়টা ডিজিটাল ভিখারি, তার পরিবার, মিত্র পরিবার এবং ডাস্টবিন বা ওই পক্ষ থেকে বলা হচ্ছে, ছেলেটা কার? ছেলেটা জন্ম দিয়েছে কে? নিশ্চয়ই ডিজিটাল ভিখারি নয়, নিশ্চয়ই শিলাদেবী তার স্বামী নয়, নিশ্চয়ই ডাস্টবিন নয়, এবং ডাস্টবিনের সমতুল্য যারা নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা কেউ নয়, দিয়েছে টিনু। টিনু। তাহলে ডাস্টবিন যদি তার সন্তানের কাছে মা নামক শব্দটা শুনতে পায়, অর্ক এসে মা বলে ডাকে, সৌমি এসে মা বলে ডাকে, শিলা দেবী যদি সৌমির থেকে মানে সৌমিকে তাড়িয়ে এই ডিজিটাল ভিখারির এত নোংরামি সত্ত্বেও মা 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 ছাগলের মতন দিনরাত করছে এই বুড়ো বয়সে, তাহলে কৃষাণু কোন দোষ করেছে? কৃষাণু কোন পাপ করেছে যে সে তার মাকে মা বলে ডাকতে পারবে না? এবং টিনু কোন দোষ করেছে, কোন পাপ করেছে? ডিজিটাল ভিখারির এত দোষ থাকতেও, শিলা দেবীর দোষ থাকতেও, তার স্বামীর সাথে সে কোনোদিনই সুসম্পর্ক ছিল না, তার স্বামী নিজের মুখে বলেছে। ডাস্টবিনের এত দোষ থাকতেও, ওই দিককার নেগেটিভ কন্ট্রোভার্সিদের হাজার একটা দোষ থাকতেও, তাহলে সব দোষ টিনু আজকে কেন বহন করবে?
কেন সে তার কৃষাণুর মুখ থেকে মা ডাকটা শুনতে পাবে না? বন্ধুরা, এই বিষয়ে তোমাদের কি মতামত আমার ভীষণ জানার দরকার আছে, আমাদের ভীষণ প্রয়োজন, আমাদের সকলের ভীষণ প্রয়োজন যে টিনু কি দোষ করলো যে সে মা ডাক শুনতে পারবে না, তার সন্তানকে কাছে পাবে না। একটার পর একটা, একটার পর একটা তারিখ দিয়ে পাল্টেই যাচ্ছে। যখন ডানা এসছে ঝড়টা, তখন সেই দিন ডিজিটাল ভিখারি ওর বাবাকে নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো এই দুর্যোগের সময়ে, যেটা আগের থেকেই ঘোষণা ছিল রাজ্য দপ্তর, রাজ্য সরকার থেকে যে কোথাও কিছু খোলা থাকবে না, সব বন্ধ থাকবে। আমি বেশি ডিটেলসে যাচ্ছি না। তারপরেও ডিজিটাল ভিখারি তার বাবাকে নিয়ে গিয়ে এসে বললো সব কাজ হয়ে গেছে বন্ধুরা, তোমরা কেউ টেনশন করো না, তোমরা বিন্দাস থাকো, হাসি মানে বিন্দাস থাকো, কোনো ভয় চাপ নেই। আবার এই তারিখে 28 তারিখেও এসে বলছে, মানে যাইনি এটা 28 তারিখে, ও ঘরে বসেই সব ঠিকঠাক করে নিচ্ছে ওরা, যে কিচ্ছু চিন্তা করো না, কৃষাণু আমার কাছেই থাকবে। আচ্ছা, এবার তোমরা বলো কোন অ্যাঙ্গেল থেকে একটা বাবা এত জোর দিয়ে তার মা বাচ্চার কাছে বলছে, সোশ্যাল মিডিয়ায় বলছে তার মা মরে গেছে, তার মা নেই। তাহলে যখন নেই, যখন কৃষাণুর মা নেই, তাহলে জানাতে হবে সবাইকে কেন মা নেই, যাকে আমরা সবাই দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় কাজ করছে এবং সে এখন নিজের পায়ে স্বনির্ভর হয়েছে ভগবানের আশীর্বাদে, বাবা লোকনাথ ঠাকুরের, ভগবান সংকটমোচনের, 33 কোটি মাতা পিতার আশীর্বাদে সে স্বনির্ভর হয়েছে, পায়ের তলায় মাটি খুঁজে পেয়েছে, মাথার তলায় তার মাথার উপরে তার বাবা মা দাদা বৌদির সাপোর্ট আছে। তারপরেও কেন কেন বন্ধুরা মেয়েটাকে এইভাবে প্রতারিত করা হচ্ছে, কৃষাণুর মায়ের সাথে এরকম ছলনা করা হচ্ছে? এইবার আসি আইন আদালতের ব্যাপারে। দেখো, আইনের ব্যাপারে আমার কিচ্ছু অভিজ্ঞতা নেই, কারণ যেটুকু যা আছে এখানে আমার বলার প্রয়োজন মনে করছি না। কি হলে কি হবে, কি হলে কি হতে পারতো, কি হলে কি ভবিষ্যতে হবে, সবটা আইন আইনের কথা বলবে এবং যাদের ব্যাপার ব্যক্তিগত ব্যাপার তারা প্রচার করবে। টিনুকে আমরা আগাগোড়া দেখেছি, সে আইন নিয়ে বা কোনো কিছু নিয়ে কাউকে নিয়ে মুখ খোলেনি। তার শুধু ছল ছল চোখ দেখেছি, তার শুধু মুখ গোমড়া দেখেছি, তার শুধু মন মরা ব্যাপারটা আমরা লক্ষ্য করেছি। এর চেয়ে বেশি টিনু এখনও পর্যন্ত ভেঙে পড়েনি। কিন্তু এরা চাইছে টিনু ওদের পা ধরে চাটুক, ওদের পা ধরে বলুক আমি খুব খারাপ আছি, আমি আর পারছি না, তোমরা আমাকে ক্ষমা করো, আমাকে তোমাদের কাছে থাকতে দাও। এই বিষয়টা হলো আসল বিষয়বস্তু বন্ধুরা, এইটাই হলো আসল বিষয়বস্তু, যেটা ডাস্টবিনের কথাবার্তায় পরিষ্কার বোঝা যাচ্ছে যে তোর এত বড় বাড়ি থাকতে, স্বামী থাকতে, জায়গা জমি থাকতে ওখানে বসে সবুরে মেওয়া কেন, এখানে বসে ছেলেটা থাকতে সবুরে মেয়া ফলাতে পারতো না? ডাস্টবিনের কথায় পরিষ্কার বোঝা যাচ্ছে তারা টিনুকে তাদের পায়ের তলে রাখার চেষ্টা করছে। এবার বলো বন্ধুরা, একটা এখনকার দিনের কোনো মানুষ কাউরির পায়ের তলায় থাকার প্রশ্নই আসে না। তাকে যখন এইভাবে এক বছর মানে 1.5 বছর ধরে, এছাড়াও 5 বছর আগে, এছাড়াও সোশ্যাল মিডিয়ায় এত নোংরামি করা হচ্ছে এখনও পর্যন্ত, তাহলে ডাস্টবিন তার ছেলেকে, ছেলের বউকে কেন পায়ের তলায় রাখতে পারছে না? ডাস্টবিন কেন তার ছেলে ছেলের বউয়ের থেকে মা ডাক শুনছে? তারও তো কোনো যোগ্যতা নেই। সেও তো 12 ঘাটের জল খাওয়া মাল, সেও তো 12 ভাতারি। বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, কেউ কিছু মাইন্ড করো না, কারণ যে জায়গায় যে লেভেলে পৌঁছে গেছে টিনুকে নিয়ে বিষয়টা, সেখানে এর চেয়ে ভালো শব্দ আমার মনে হয় না এদের জন্য প্রযোজ্য। আরও খারাপ শব্দ বলার ছিল, কিন্তু যেহেতু আমরা ডাস্টবিন নই, যেহেতু আমরা মিত্র পরিবারের কেউ নই, সেই জন্য আর নিচে নামতে পারবো না। তোমরা আশা করব আমি বোঝাতে পেরেছি এবং তোমরাও বুঝতে পারছো। তাহলে বন্ধুরা বিষয়টা কোন দিকে যাচ্ছে? এক কথায় ডাস্টবিনের কথায়, এদের কথায় হাসছে, খাচ্ছে, দাচ্ছে, ঘুরছে। এবং শিলা দেবী তার এই নোংরামির জন্য এই বুড়ো বয়সে যেখানে সে অসুস্থ হয়ে যাচ্ছে, তবু তাদের এই নোংরামির থেকে এক চুল নড়ছে না। এখানে প্রশ্ন বন্ধুরা, বা কৃষাণুর জীবনের আর কিছু না। কৃষাণু তার বাবা মা বেঁচে থাকতে শুধু বাবার কাছে কেন থাকবে? তার মায়ের কাছেরও থাকার অধিকার আছে। এবং আইনের ব্যাপারে যা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে আইনি পদক্ষেপ, যারা আইন সংক্রান্ত ব্যাপারে যারা আছেন তারাও তো তাদের ঘরে বউ বাচ্চা সমস্ত সম্পর্ক তাদেরও আছে, তাহলে কেন তারা একচক্ষু বিচার করে যাচ্ছেন? আশা করব বন্ধুরা একদিন না একদিন টিনু ঠিক তার ছেলেকে পাবে এবং আইনি বিষয়ে যারা আইন সংক্রান্ত বিষয়ে যারা বা যিনি আছেন তিনিও নিশ্চয়ই ন্যায্য বিচার করবেন যে কৃষাণু তার মাকেও পাবে, বাবাকেও পাবে। সুতরাং এখানে বন্ধুরা টিনুর পায়ের তলা থাকার আর কোনো জায়গা নেই। যেখানে দুটো মনের মিল নেই, যেখানে মান সম্মানের ব্যাপার নেই, যেখানে ভালোবাসা নেই, সেখানে যেখানে বলা হচ্ছে ওর মা নেই, মা মরে গেছে, তাহলে এখানে আর তো ফেরার প্রশ্ন আসে না। আর সে যখন সব ধার থেকে স্বনির্ভর এবং ডিজিটাল ভিখারির চেয়েও অনেক বেশি স্বনির্ভর। তাহলে সেখানে কৃষাণুকে পালন করার দায়িত্ব তারও, তার মায়েরও। সে যথাসাধ্য চেষ্টা করবে তার সন্তানকে লালন পালন করার। তাহলে কেন তাকে এই জায়গাটার থেকে এত সময় লাগছে, এত ডেটের পর ডেট দেওয়া হচ্ছে এবং বঞ্চিত করা হচ্ছে? আমি আইনের সংক্রান্ত স্যারদের বলবো বা ম্যাডামদের বলবো, তা আপনারা একটু কাইন্ডলি বিষয়টা দেখুন যে বিষয়টা অতিরিক্ত একটা নোংরা জায়গায় চলে যাচ্ছে। দয়া করে আপনাদের আইনে কি বলছে আমার জানা নেই, কিন্তু মানবিকতার স্বার্থে, মানবিকতার খাতিরে আমি রিকোয়েস্ট করছি, একটা মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান। আপনাদের ঘরেও সন্তান আছে, আপনাদের ঘরেও স্ত্রী আছে, আপনাদের ঘরেও সমস্ত সম্পর্ক আছে। আশা করব নিশ্চয়ই আপনাদের থেকে ভালো ব্যবহার, ভালো কিছু শুনতে পাবো, সেইটাই করুন। অনেক দেরি হয়ে যাচ্ছে, মেয়েটার দিকে একটু তাকান, কৃষাণু তার মাকে পাক, বাচ্চাটার দিকে তাকান। রিকোয়েস্ট করলাম সবাইকে, বাচ্চাটাকে দেখুন, বাচ্চাটার ভবিষ্যৎ এই নোংরা পরিবেশে একেবারে খারাপ হয়ে গেছে। এই 4 বছরে এখনও বাচ্চাটা স্লেট পেন্সিলে বলো অ বলো আ, গাছতলায় রান্না করতে করতে তার বাবা লেখাপড়া জানে না, আপনারা সবাই জানি আমরা, কিচ্ছু জানে না, শুধু নোংরামি ছাড়া আর কিচ্ছু তাদের ফ্যামিলিতে নেই। এবং আর এক নোংরারা জুটেছে এই টিনুকে পায়ের তলায় রাখার জন্য। টিনু কাউরির হাতের পুতুল নয়, এখানে হাতের পুতুল নয় যে সে পায়ের তলায় থাকবে। এরা যদি ভেবে থাকে তাহলে সম্পূর্ণ ভ্রান্ত ধারণার মধ্যে দিয়ে ভিডিও করছে, জীবনযাপন করছে। সুতরাং একটা মানুষ হিসেবে সবার অধিকার আছে মান সম্মান নিয়ে মাথা তুলে কাজ করার এবং থাকার। আশা করব বোঝাতে পারলাম। কৃষাণু তার মায়ের কাছে যাবেই, দেখি কতদিন আটকে রাখে, তারপরে কলকাঠি নাড়া কাকে বলে সেই জিনিসটা আস্তে আস্তে হবে, এখনো কিচ্ছু হয়নি, এরপরে শুরু হবে কলকাঠি নাড়া। কিন্তু চাইছি না বন্ধুরা, চাইছি না, আগা গোড়া বলছি। আমার ভিডিও বা আমার সহপাঠীদের ভিডিও দেখো, আমরা কেউ কিন্তু চাইছি না কোনো নোংরা পথে হাঁটতে, কিন্তু ডিজিটাল ভিখারি এবং তার এই ডাস্টবিন সমতুল্য যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা প্রত্যেকে নোংরা পথে হাঁটছে, তাদের ঘরেও সন্তান আছে। বিষয়টা ভেবে দেখবেন আপনারা সবাই। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ঠিক সময়ে ভিডিও নিয়ে আসব। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।